নজর রাখবো ফের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। আর এবার ছাব্বিশের আগে ঝড়ের হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোনাবো আপনাদের।
সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে ছাব্বিশে। আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে।
শুভেন্দুর বদল হুঁশিয়ারিতে খোঁচা কুণাল ঘোষের। রাজ্যে নয় বিজেপিতে বদল বলে খোঁচা দিচ্ছেন কুণাল ঘোষ।
শুভেন্দু যেটা বলছেন ছাব্বিশে ঝড় আসবে, সুনামি, একদম ঠিক বলছেন। কারণ আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝড় হবে, ঝড়। এরপরে আপনি বলছেন ওই বদলা হবে, বদল হবে। আরে বদল তো আপনারাই বদলে গেলেন। এই দলে ছিলেন, কিছু অভিযোগ অমুক তমুক, বিজেপি এই এই হুমকি দিল, আপনারা বদল করে অন্য জায়গায় চলে গেলেন। যা যা বদল সব আপনাদের মধ্যেই হচ্ছে, রাজ্যে কোনো বদল হবে না। রাজ্যের বদল এগারো সালে হয়ে গিয়েছে পরিবর্তন, আর রইল বাকি বদলা, সেটা নাকি দিলীপ ঘোষ নেবেন আপনাদের বিরুদ্ধে।
ফের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। এর আগে দু হাজার বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
বাকি তো আমি বলেছি ডিসেম্বরের মধ্যে ডুগডুগি বাজিয়ে দিব, সরকার পাল্টে দিব বলিনি, বলেছি এদের চালাতে দেব না, এরা সরকার চালাতে পারবে না, অপেক্ষা করুন।
বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ। বারো, চোদ্দ, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ।
শুভেন্দুর হুঁশিয়ারিতে কটাক্ষ কুণালের। শুভেন্দুর ক্যালেন্ডার পলিটিক্স বলে খোঁচা, অস্তিত্ব রক্ষায় শুভেন্দুর হুঁশিয়ারি বলে কটাক্ষ।
কুড়ি সালে শুনেছিলাম আব কি বার দশো পার, বাইশ সালে শুনলাম তেইশ সালে নাকি পঞ্চায়েতে একেবারে বিপ্লব হবে, জেলা পরিষদ দখল, সবকটা তৃণমূল জিতেছে। তেইশে শুনলাম চব্বিশে লোকসভায় নাকি বিরাট বেড়ে যাবে বিজেপি, এ রাজ্যে কমে গেছে। একটা মিলছে না আর একটা ফ্লপ জ্যোতিষী, ভুল ক্যালেন্ডার, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব রেখে হতাশ ভেঙে পড়া গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ কর্মীদের চাঙ্গা রাখার জন্য এই একটার পর একটা অবান্তর একটা করে তারিখ রাজনীতি।
বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক। সোমবার বোলপুরে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রশাসনিক সভার পরে করবেন মিছিল।
বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো। সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি পথে, মিছিল বোলপুরে। সোমবার বোলপুরে প্রশাসনিক সভা মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে দুপুরে মিছিল। চার কিলোমিটার রাস্তা হাঁটবেন বোলপুর ট্যুরিস্ট লজ থেকে জামবুনি পর্যন্ত। মিছিল শেষে কঙ্কালীতলা অথবা সোনাঝুরি হাটে যেতে পারেন। মঙ্গলবার ইলামবাজারে সরকারি অনুষ্ঠান।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
নেত্রীর নির্দেশ, রবিবার থেকে তৃণমূলের ভাষা আন্দোলন শুরু। এদিন বীরভূমের নানুরে সভা করে রাজ্যের শাসক দল।
আবার একটা ভাষা আন্দোলন, যে বাঙালির অধিকার, বাংলার অধিকার।
বাংলার বাইরে বাংলা কথা বললেই বাংলাদেশি সন্দেহ। অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, কাউকে আটক করা হচ্ছে, কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই অভিযোগেই তৃণমূলের ভাষা আন্দোলন কর্মসূচি। পশ্চিম মেদিনীপুরের পিংলার মাতপুরে এদিন মিছিল বের হয়।
যেভাবে আমাদের মারধর করা হচ্ছে, যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আমাদের দাবি একটাই, বাংলার এই অগ্রগতিকে, বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে, বাঙালিদের প্রতি নিপীড়ন করে, বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না।
হুগলির চুঁচুড়া, এখানেও মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন শিয়ালদাতেও মিছিল হয়, ছিলেন স্থানীয় কাউন্সিলর। News eighteen Bangla.
নজর রাখবো ফের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। আর এবার ছাব্বিশের আগে ঝড়ের হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোনাবো আপনাদের।
সুনামি টর্নেডোর থেকেও বড় ঝড় আসছে ছাব্বিশে। আর বলে গেলাম এই মাটিতে দাঁড়িয়ে, বদল হবে, বদলাও হবে।
শুভেন্দুর বদল হুঁশিয়ারিতে খোঁচা কুণাল ঘোষের। রাজ্যে নয় বিজেপিতে বদল বলে খোঁচা দিচ্ছেন kunal ghosh.
শুভেন্দু যেটা বলছেন ছাব্বিশে ঝড় আসবে, সুনামি, একদম ঠিক বলছেন। কারণ আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝড় হবে, ঝড়। এরপরে আপনি বলছেন ওই বদলা হবে, বদল হবে। আরে বদল তো আপনারাই বদলে গেলেন। এই দলে ছিলেন, কিছু অভিযোগ অমুক তমুক, বিজেপি এই এই হুমকি দিল, আপনারা বদল করে অন্য জায়গায় চলে গেলেন। যা যা বদল সব আপনাদের মধ্যেই হচ্ছে, রাজ্যে কোনো বদল হবে না। রাজ্যের বদল এগারো সালে হয়ে গিয়েছে পরিবর্তন, আর রইল বাকি বদলা, সেটা নাকি দিলীপ ঘোষ নেবেন আপনাদের বিরুদ্ধে।
ফের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এবার বদলের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। এর আগে দু হাজার বাইশে ডিসেম্বর হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনটি তারিখ দিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
বাকি তো আমি বলেছি ডিসেম্বরের মধ্যে ডুগডুগি বাজিয়ে দিব, সরকার পাল্টে দিব বলিনি, বলেছি এদের চালাতে দেব না, এরা সরকার চালাতে পারবে না, অপেক্ষা করুন।
বারো, চোদ্দো, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ। বারো, চোদ্দো, একুশ তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ, ওয়েট অ্যান্ড ওয়াচ।
শুভেন্দুর হুঁশিয়ারিতে কটাক্ষ কুণালের। শুভেন্দুর ক্যালেন্ডার পলিটিক্স বলে খোঁচা, অস্তিত্ব রক্ষায় শুভেন্দুর হুঁশিয়ারি বলে কটাক্ষ।
কুড়ি সালে শুনেছিলাম আব কি বার দশো পার, বাইশ সালে শুনলাম তেইশ সালে নাকি পঞ্চায়েতে একেবারে বিপ্লব হবে, জেলা পরিষদ দখল, সবকটা তৃণমূল জিতেছে। তেইশে শুনলাম চব্বিশে লোকসভায় নাকি বিরাট বেড়ে যাবে বিজেপি, এ রাজ্যে কমে গেছে। একটা মিলছে না আর একটা ফ্লপ জ্যোতিষী, ভুল ক্যালেন্ডার, শুধুমাত্র নিজেদের অস্তিত্ব রেখে হতাশ ভেঙে পড়া গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ কর্মীদের চাঙ্গা রাখার জন্য এই একটার পর একটা অবান্তর একটা করে তারিখ রাজনীতি।
বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক। সোমবার বোলপুরে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রশাসনিক সভার পরে করবেন মিছিল।
বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো। সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি পথে, মিছিল বোলপুরে। সোমবার বোলপুরে প্রশাসনিক সভা মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে দুপুরে মিছিল। চার কিলোমিটার রাস্তা হাঁটবেন বোলপুর ট্যুরিস্ট লজ থেকে জামবুনি পর্যন্ত। মিছিল শেষে কঙ্কালীতলা অথবা সোনাঝুরি হাটে যেতে পারেন। মঙ্গলবার ইলামবাজারে সরকারি অনুষ্ঠান।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
নেত্রীর নির্দেশ, রবিবার থেকে তৃণমূলের ভাষা আন্দোলন শুরু। এদিন বীরভূমের নানুরে সভা করে রাজ্যের শাসক দল।
আবার একটা ভাষা আন্দোলন, যে বাঙালির অধিকার, বাংলার অধিকার।
বাংলার বাইরে বাংলা কথা বললেই বাংলাদেশি সন্দেহ। অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, কাউকে আটক করা হচ্ছে, কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই অভিযোগেই তৃণমূলের ভাষা আন্দোলন কর্মসূচি। পশ্চিম মেদিনীপুরের পিংলার মাতপুরে এদিন মিছিল বের হয়।
যেভাবে আমাদের মারধর করা হচ্ছে, যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আমাদের দাবি একটাই, বাংলার এই অগ্রগতিকে, বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে, বাঙালিদের প্রতি নিপীড়ন করে, বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না।
হুগলির চুঁচুড়া, এখানেও মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন শিয়ালদাতেও মিছিল হয়, ছিলেন স্থানীয় কাউন্সিলর। News eighteen Bangla.